সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়বার এই মাহফিলটা আয়োজন করেছে আজকের কমিটি। যদিও দ্বিতীয়বার আয়োজনটা করতে গিয়ে তাদের আর্থিক কষ্ট হওয়ার কথা, আর এই আয়োজনের কারণটা হলো আগের যে মাহফিলটা ছিল আমি অসুস্থতার কারণে আসতে পারি নাই। আমি তাদেরকে বলছি তোমাদের টাকাটা ফেরত নিয়ে যাও, তারা বলছে না হুজুর, ছোটখাটো করে হলেও একটা মাহফিলে আমরা করব। কমিটি দাওয়াত করেছিল, তার তাদের কোনো ত্রুটি নাই। আমিও দাওয়াত রাখছি, রাখার মধ্যেও কোনো ত্রুটি নাই। মাঝখানে আল্লাহর ইচ্ছা এক মাস পর্যন্তই আমি অসুস্থতায় বিছনায় ছিলাম। অসুস্থ সকলের জন্যই আসতে পারে, আল্লাহ সকলকে সুস্থ রাখো, দোয়া করি। দ্বিতীয়বার এই মাহফিলটা আয়োজন করেছে, আপনারাও দূর দূরান্ত থেকে মাহফিলে আসছেন। এই মাহফিল দুনিয়ার কোনো মানুষের ইচ্ছাই প্রতিষ্ঠিত হয় নাই, মাহফিল প্রতিষ্ঠিত করেছেন সর্বপ্রথম আমার আল্লাহ। মাহফিল শুরু করছে আল্লাহ এবং শেষ মাহফিলটা করাবেন আল্লাহ। রুহের জগতে প্রথম ওয়াজ মাহফিল করেন আল্লাহ, বক্তাও ছিলেন আল্লাহ নিজে। আমরা যখন রুহের দেশে ছিলাম, দুনিয়া সৃষ্টির থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, সকল মানুষ যেখানে রুহ রুহানি অবস্থায় ছিলেন, জায়গাটার নাম কিতাবের ভাষায় আলমে রুহ, রুহের দেশ। রুহের জগতে সকল রুহের উদ্দেশ্যে ওয়াজ মাহফিলের আয়োজন করেছিলেন আল্লাহ, ওই মাহফিলের বক্তাও ছিলেন আল্লাহ। ওয়াজটা কি ছিল? কোরআন শরীফের মধ্যে আছে, সাবজেক্ট ভিত্তিক ওয়াজ, প্রশ্নবোধক। আল্লাহ ওয়াজ করেছিলেন, কোরআনে আসছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়?
আল্লাহর ওয়াজ, আলাস্তু বিরব্বিকুম, এই ওয়াজ শুরু হলো। আর আমরা সে ওয়াজে, দুনিয়াতে ওয়াজে আমরা সুবহান আল্লাহ কই, আল্লাহু আকবার কই, ওখানে আমরা ওই প্রশ্নবোধক জবাবে বলেছিলাম কলু বালা। ওয়াজ শুরু হলো। দুনিয়াতে ওয়াজ, প্রথম ওয়াজ মাহফিল করে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের একশো বিশ জোড়া সন্তান ছিল, খালি একজন জোড়া ছাড়া একাই দুনিয়াতে আসছেন। ইনি হলেন আদম আলাইহিস সালামের পরের নবী হযরত শীষ আলাইহিস সালাম। আর নাই তো প্রত্যেকবার জোড়া জোড়া সন্তান মা হাওয়া প্রসব করতেন, একশো সাড়ে উনিশ জোড়া। আচ্ছা, আপনার একটা ফাইসালা দেন, কোন বাবার যদি একশো বিশ জোড়া সন্তান থাকে, মাহফিল করলে পোস্টার হ্যান্ডবিল মাইকিং এর দরকার আছে? ছেলে মেয়ে দিয়েও এক মাহফিল চলে। পৃথিবীতে প্রথম মাহফিল করেন আদম আলাইহিস সালাম। যে মাহফিলের বক্তা আল্লাহ আদমকেই রাখলেন। আদম আলাইহিস সালামের ওয়াজ ছিল, সাবজেক্ট ছিল আখিরি নবী, আমাদের নবী। সাবজেক্ট ছিল আখিরি নবী। ওয়াজ করলেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা। সাবজেক্ট আখিরি নবী। আদম আলাইহিস সালামের পরের নবী হযরত শীষ আলাইহিস সালাম দাঁড়িয়ে বললেন, আব্বা আদম, কবে আসবে আখিরি নবী? তার এত প্রশংসা, তিন ঘন্টা ওয়াজ করলেন, আপনার কথা একবারও কইলেন না। আদম আলাইহিস সালাম বললেন, বাবা শীষ, জানোস না কিছু খামাখা করস ফিস ফিস। ওই নবীর সামনে আমি আদম কি কমু? ওই নবীর উম্মত যারা হবে তাদের মধ্যে এমন পাঁচটা গুণ থাকবে, যে পাঁচটা গুণ আমি আদম নবীও পাই নাই। এর মধ্যে প্রথম গুণ হইল, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন, গুনাহ কইরা দুইটা হাত বাড়ায়া খালি যদি বলে আল্লাহ গো আমারে মাফ করে দাও, বলতে দেরি হবে, মাফ করতে দেরি হবে না। আমি আদমকে সাড়ে তিনশো বছর কান্দাইছে। দুই নাম্বার গুণ, যেখানে গুনাহ করে দেশে হোক বিদেশে হোক, দোকানে হোক বাড়িতে হোক, দিনে হোক রাইতে হোক, জমিতে হোক অফিসে হোক, গুনাহ যেহেন করে মাপ চাইলে এহেনেই মাফ করে দিব। আমারে সারা পৃথিবী ঘুরাইছে। তিন নাম্বার গুণ, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন তাকে বাড়ির থেকে বের করে দিবে না। আমাকে তোর মা হাওয়াকে বেহেশতের থেকে বাইর করে দিছে। চার নাম্বার গুণ, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন তার পরনের কাপড় খুইলা উলঙ্গ করবে না। আমাকে তোর মা হাওয়াকে বেহেশতি পোশাক খুইলা উলঙ্গ করে দিছে। পাঁচ নাম্বার গুণ, ওই নবীর উম্মত যত গুনাই করুক না কেন তার কাছ থেকে তার বিবিকে দূরে সরাইয়া দিবে না। আমার কাছ থেকে তোর মা হাওয়াকে খই যে নিয়া ফালাইছে বিচারেই পাই না। শীষ আলাইহিস সালাম বললেন, আব্বা এত গুণে গুণান্বিত, আপনারে বলে ফেরেশতারা সেজদা করছি, আখিরি নবীরে ফেরেশতারা সেজদা করবনি। আদম আলাইহিস সালাম কো, আরে বেটা বোকা, সেজদা তো হাকিকতে আমারে করে নাই, দেখাইছে আমারে। যেদিন ফেরেশতারা আমাকে সেজদা করে সেদিন আমি আদমের কপালে আখিরি নবীর নূর মোবারক ঝুলাই দিচ্ছি। এ শীষ, ফিস ফিস করিস না, আমি তো পাইতাম না। তুই যদি আখিরি নবী পাস, নবুয়তি সাইরা সেই নবীর উম্মত হইয়া যাস। এই উপদেশ আসতে আসতে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আসছে। ঈসা আলাইহিস সালামের কান্নাকাটি, আল্লাহ আমার আখিরি নবীর উম্মত না বানায়া দুনিয়ার থেকে নিও না, আমার আখিরি নবীর উম্মত বানাইবা। আল্লাহ ঈসা আলাইহিস সালামের দরখাস্ত মঞ্জুর করেছেন, আকাশে উঠাইয়া রাখছেন, দুনিয়াতে আসবে, আখিরি নবীর উম্মত হবে, দুনিয়ার থেকে বিদায় হবে, মৃত্যুবরণ করবে। আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মত বানায়া দামি বানাইছে না কম দামি বানাইছে? আদম আলাইহিস সালাম ওয়াজ করে, সাবজেক্ট আমাদের নবী, এর মধ্যে ঢুকাইয়া দিল নবীর উম্মতের গুণ কত, পাওয়ার কত। একবার বলুন আল্লাহ। তারপরে শুরু হলো আমাদের ধারাবাহিকতা ওয়াজ মাহফিলের, একের পর এক চলছে দুনিয়া সৃষ্টির থেকে আজ পর্যন্ত। এটা আমাদের ইচ্ছাই নয়, সরাসরি আল্লাহর ইচ্ছায় এই মাহফিলগুলি হচ্ছে। সর্বশেষ মাহফিল করাবেন আল্লাহ বেহেশতের ভিতরে, সেদিন আপনারা থাকবেন শ্রোতা বেহেশতের ভিতরে। যে বক্তার ওয়াজ শুনবেন আল্লাহ সেই বক্তা দাওয়াত করে ফেলেছে, সবচেয়ে ভালো কণ্ঠের বক্তা দাওয়াত করেছে আল্লাহ।
বিশেষ অতিথি থাকবেন হযরত দাউদ আলাইহিস সালাম, যার কণ্ঠ এত মধুর, তার কণ্ঠে জাবুর কিতাব তালাওয়াত করলে উড়ন্ত পাখিগুলি বেহুশ হইয়া জমিনে পড়ে নাচতে থাকত। তার জাবুর কিতাব তার কণ্ঠে তালাওয়াত করলে গাছের পাতাগুলো ছিঁড়া উড়তে থাকত। এত মধুর কণ্ঠ দাউদ আলাইহিস সালামের। সেদিন বেহেশতে ওয়াজ মাহফিলের বক্তা হিসাবে আল্লাহ দাওয়াত করেছে। দাউদ আলাইহিস সালাম বিশেষ অতিথি, প্রধান অতিথি থাকবেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূল। সেদিন সরাসরি নবীকে দেখবেন, নবীজির কণ্ঠ মুবারকের কথা শুনবেন। অবশেষে আমার আল্লাহ সকল শেষে বলবেন, তোমরা আমার মেহমান, আমার ওয়াজ মাহফিলের শরীক হয়েছ, ওয়াজ মাহফিলের মেহমান হয়েছ, এটাই শেষ। এবার বেহেশতি খাবারের তাবারুকের ব্যবস্থা থাকবে। অবশেষে আপনাদেরকে যার যার পজিশনে বেহেশতে পৌঁছে দিবে। সেই ওয়াজের ধারাবাহিকতা আজকে। আজকে যারা এই মাহফিলে বসে আছেন, আপনাদের জন্য আমার নবী একটা বাজেট দিয়েছে আপনাদের জন্য। বাজেটটা কি? হাদিস শরীফ। হাদিস শরীফে আসছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। রাসূল বলেন, এই কোরআন সুন্নাহর এক মাজলিসে বসা, এর বিনিময় এর বিনিময় ষাট বছর ইবাদতের চেয়েও বেশি নেকি আল্লাহ আপনাদেরকে দান করে দিয়েছে। এখানে অনেক মানুষ আছি আমরা ষাট বছর বয়সেই হইছে না। বলবেন তাহলে হুজুর বাকি নেকি? বাকি নেকি মা বাবার আমলে দেওয়া হবে। ষাট বছর ইবাদতের নেকি শুধুমাত্র একটা মাহফিলে বসা। প্রশ্ন আসতে পারে, হুজুর এত নেকি কি অন্য নবী রাসূলের উম্মতেরা পাইছে? না, তারা পায় নাই। বলবেন তাহলে আমরা পাইলাম কেন? তার কারণ যদি জানতে হয় যেতে হবে মা খাদিজার জীবনীতে, মা আয়েশা সিদ্দিকার জীবনীতে, যার বাস্তব মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবী উম্মতকে দামি বানানোর জন্য, উম্মতকে বেশি নেকি পাওয়ার পজিশনে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জান্নাতি বানানোর জন্য, হিংসা বিদ্বেষ ভুলে মানুষ মানুষের সাথে মিলেমিশে থাকবে, এই পরিবেশ পৃথিবীতে কায়েম করার জন্য আমার নবী সারাটা দিন মানুষের ঘরের দুয়ারে দুয়ারে ঘুরেছে আর ডাকছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। এরে মক্কাবাসীরা, আমার নবী সারাটা দিন খায়া না খায়া বাড়ি বাড়ি ঘুরছে মানুষকে কোরআন সুন্নাহর পক্ষে আসার জন্য। যে কোরআন সুন্নাহর পক্ষে এক মাজলিসে বসলে ষাট বছর ইবাদতের চেয়ে বেশি নেকি আল্লাহ দান করে দেয়। বলুন, এই মাহফিলের আয়োজন যারা করেছে কাজটা ভালো করেছে না খারাপ করেছে? এই মাহফিলে যারা বসে আছেন, বলুন আপনাদের কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? রে বাবারা ভাইয়েরা, আমরা এই দেশের বাসিন্দা কেউ না, একদিন এই দেশে ছিলাম না, আর একদিন সামনে আসতেছে এই দেশে আমরা থাকবো না। সেই দেশ থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য রাসূল পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শটা আজকের মাহফিলে আমরা কার্যকরী করব। মা খাদিজা বলেন, পৃথিবীর মানুষেরা রে, এ নবীর উম্মত হও, দামি হতে পারবা। এই নবীর একজন উম্মতের দাম জিবরাইল ফেরেশতার চাইতেও বেশি। জিবরাইল ফেরেশতার ক্ষমতা যেখানে শেষ, এই নবীর উম্মতের ক্ষমতা সেখান থেকে শুরু। এরে পৃথিবীর মানুষেরা, সেই দামি যদি হতে চাও, আখিরি নবীর উম্মত হও। আমার নবী সেই দামি বানানোর জন্য তেষট্টি বছর জিন্দিগি কষ্ট করেছে। আজকে সেই কষ্টের ফসল, সেই কষ্টের ফসল আজকের এই মাহফিল। চোদ্দশো বছর আগে আমার নবী কষ্ট করে যে পরিবেশ পৃথিবীতে রাখতে চেয়েছিলেন, সেই পৃথিবীতে আজকে বাংলার জমিনে এই ফসল দেখা যায়। এই পরিবেশ কোরআন সুন্নাহর পক্ষে মানুষ আসবে, বসবে। এজন্য আমার নবী চোদ্দশো বছর আগে তেষট্টি বছর জিন্দিগি কষ্ট করেছে। আজকে কারা গো মক্কায় জন্ম হইয়া, নবীর মহল্লায় জন্ম হইয়া এইভাবে কোরআন সুন্নাহর পক্ষে আসতে পারে নাই মক্কার অনেক মানুষ। যেমন আবু জাহেল সকাল সন্ধ্যা নবী দেখছে, নবীর মহল্লায় জন্ম হইছে, নবীর পক্ষে আসতে পারল না, আপনাদের মতো ইমানদার হতে পারল না। আবু লাহাব, উতবা, সাইবা নবী দেখছে, নবীর উম্মত হতে পারল না, ইমানদার হতে পারল না। আজকে আপনারা কারা গো? চোদ্দশো বছর পর সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর, একটা দিন আমরা নবী দেখলাম না, তারপরও আমরা আবু জাহেল, আবু লাহাব নয়, আমরা আখিরি নবীর উম্মত জিবরাইলের চেয়েও দামি হয়ে গেছি।
এরে বাবারা ভাইয়েরা, চোদ্দশো বছর পর এই মাজলিস পৃথিবীতে থাকবে, মানুষ এসে বসবে। এই জন্য আমার নবী কত কষ্ট করেছে। মা খাদিজা বলেন, আমার নবী সকালবেলা ঘর থেকে বেরিয়ে যাইতেন, সারাটা দিন মানুষের ঘরের দুয়ারে দুয়ারে ঘুরতেন। আজকে কারা গো সেই নবীর উম্মত হইয়া নবীর মহব্বত লইয়া মাহফিলে এসে গেছেন? কেউ তো আপনাদের ঘরের দুয়ারে দুয়ারে যায় নাই, আপনাদের ভাগ্য কতই না ভালো। মা খাদিজা বলেন, আমার নবী সাদা জামা পছন্দ করতেন, সাদা জামা ব্যবহারও করতেন, ধুয়ে মুছে জামাগুলো পরিষ্কার করে রাখতাম। আমার নবী সকালবেলা জামা মোবারক গায়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যাইত। পৃথিবীর মানুষেরা রে, আমি দেখি বিকালবেলা নবী ঘরের দিকে আসতেছে, আস্তে আস্তে হাইটা আসে। আমি তাকিয়ে দেখি দুই কদম সামনে যাইয়া আমার নবীর চোখ থেকে গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। আর একটু কাছে আসার পর রে পৃথিবীর মানুষেরা, তাকিয়ে দেখি রে আমার নবীর মা নাই, বাবা নাই, আমার নবীর সাদা জামা সাদা নয়, সাদা জামার মধ্যে মাঝে মাঝে লাল লাল দাগ দেখা যায়। কাছাকাছি আসার পর প্রশ্ন করি, হুজুর কেন গো এইভাবে কাঁদতেছেন? কেন গো সাদা জামা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছিলাম, দাগগুলো কিসের লেগে আছে? আমার নবী কান্দে, খাদিজা খাদিজা রে, আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, আমার জন্মভূমি, এই দেশের মানুষগুলোকে আমি জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, জান্নাতি বানাইতে চাই, আমি সম্মানী বানাইতে চাই, ফেরেশতার চাইতে দামি বানাইতে চাই। হিংসা বিদ্বেষ ভুলে মানুষ মারামারি ছেড়ে মিলেমিশে থাকবে, কোরআন সুন্নাহর পক্ষে বসবে, জান্নাতি হবে। কেন জানি রে খাদিজা তারা আমার পাগল পাগল কয়। এরে খাদিজা, আমি চোখের পানি ছেড়ে ছেড়ে তাদেরকে বুঝানোর চেষ্টা করেছি, মক্কাবাসীরা রে আমারে পাগল কইস না, ব্যথা দিস না, তোরা কি জানোস না আমি কত ব্যথায় ব্যথিত। আমি জীবনে একটা দিন বাবা দেখলাম না রে, জীবনে একটা দিন বাবা বলে ডাকলাম না, জীবনে একটা দিন বাবার কোলে উঠলাম না। ছয় বছর বয়স হতে না হতে মা হারাইলাম। তোমরা যেদিন মা মা বলে ডাকতা, আমি মোহাম্মদ কানতে কানতে জামা কাপড় ভিজাইছি। মার ব্যথা বাবার ব্যথা বুকে লইয়া উম্মতের জান্নাতি বানানোর জন্য ঘুরি, তোরা আমারে পাগল কইস না, ব্যথা দিস না। খাদিজা রে, তারপরেও দূর থেকে পাথর দিয়ে আমাকে ঢিল মারত, শরীর মোবারকে লাগলে ক্ষত বিক্ষত হয়ে রক্ত মোবারক ঝরত। এই জামার মধ্যে সে রক্ত মোবারক লেগে আছে। আমার নবী এত কষ্ট করে যেই জান্নাতের পথ আমাদের জন্য রেখে গেল, যেই সুন্দর পথ ফেরেশতার চেয়েও দামি হওয়া যায়, সেই নবীর কষ্টের দেখানো সেই পথে চলা বলুন আমাদের দরকার আছে কিনা? আরে বাবারা ভাইরা, মক্কায় জন্ম হইয়া আবু জাহেল কালিমাওয়ালা হতে পারল না, আবু লাহাব উম্মত হতে পারল না। আজকে চোদ্দশো বছর পর সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর সেই নবীর কালিমা পড়ে নবীর আজকের মাহফিলে যারা বসে আছো গো, আমার নবী আপনাদের জন্য পুলসিরাতের ঘাটে বসে থাকবে।